গ্রিনল্যান্ডের রাজধানীতে ডোনাল্ড ট্রাম্প জুনিয়র ব্যক্তিগত ভ্রমণ বলে দাবি করলেও এমন সময় ট্রাম্প পুত্রের এ সফর, যখন ডেনমার্কের মালিকানাধীন দ্বীপটি ঘিরে উত্তেজনা তুঙ্গে। ব্যক্তিগত বিমানে রাজধানী নুকে পৌঁছে বাবার সাথে ভিডিও কলে কথা হয় ট্রাম্প জুনিয়রের। ক্ষমতা গ্রহণের আগেই গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের অংশ করার পুরনো আকাঙ্ক্ষা আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে ট্রাম্পের। ফ্লোরিডায় নিজের রিসোর্ট মারেলাগোয় সংবাদ সম্মেলনেও প্রশ্নোত্তরে ফুটে উঠল আধিপত্যবাদী মনোভাব।
I agree with you. Many things are happening that are exciting, very exciting. We need Greenland for national security purposes.
বহুদিন ধরেই বলছি, জাতীয় নিরাপত্তার জন্য আমাদের Greenland দরকার।
I've been told that for a long time, long before I even ran.
চারদিকে চীন রাশিয়ার জাহাজ।
I mean, people have been talking about it for a long time.
গ্রিনল্যান্ডের জনগণও জানে না তাদের ওপর আদৌ ডেনমার্কের শাসনের বৈধতা আছে কিনা।
You have approximately forty-five thousand people there.
vote হলে তারা স্বাধীনতা বা যুক্তরাষ্ট্রের অংশ হতেই চাইবে।
People really don't even know if Denmark has any legal
গ্রিনল্যান্ডের পাশাপাশি পানামা খালের দখল নিতেও তৎপর ট্রাম্প। উভয় ক্ষেত্রেই যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার অজুহাত নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের।
Russian ships all over.
Panama খাল তৈরি হয়েছিল আমাদের সামরিক বাহিনীর জন্য, আর এখন পরিচালনা করছে চীন।
We're not letting that happen. We're not letting it happen.
খালটি পানামাকে দেয়া হয়েছে, চীনকে নয়, কিন্তু পানামা উপহারের অপব্যবহার করছে।
And if Denmark wants to get to a conclusion, but nobody knows if they even
কানাডার ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের সিদ্ধান্ত মনে করিয়ে দেন ট্রাম্প। শুধু তাই নয়, নিজেদের চেয়ে বড় আয়তনের দেশটিকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হিসেবে ঘোষণার পক্ষেও যুক্তি দেন।
Canada, because Canada, they come through Canada too, and the drugs that are coming through are at record numbers, record numbers.
Canada ও যুক্তরাষ্ট্র বিশেষ কিছু হতো। কৃত্রিমভাবে আঁকা সীমান্তরেখা থেকে মুক্ত হলে দেখতে কেমন হতো একবার ভাবুন। জাতীয় নিরাপত্তার জন্য বহুগুণ ভালো হতো।
And we want to get along with everybody, but you know, they have to, it's, it's got it takes by the cartels,
ভুলে যাবেন না, কানাডার সুরক্ষা আমরাই দেই।
এখানেই শেষ নয়, কড়া হুমকি দিয়েছেন মেক্সিকোর উদ্দেশ্য।
and uh, can't let that happen.
Mexico উপসাগরের নাম পাল্টে Gulf of America রাখার প্রস্তাবও দেন।
Mexico's really in trouble, a lot of trouble. Very dangerous place. Uh, changing the name of the Gulf of Mexico to the Gulf of America, which has a beautiful name.
খুব শিগগিরই একটি দিন ঠিক করে নাম পরিবর্তন করা হবে, কারণ এটা আমাদের। নাম রাখবো গালফ অব আমেরিকা। কি সুন্দর নাম এবং যথার্থ।
It covers a lot of territory. The Gulf of America, what a beautiful name.
ট্রাম্পের হুমকি ধামকির কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ডেনমার্ক ও পানামা। যুক্তরাষ্ট্রের সাথে এক দেশ হওয়ার ন্যূনতম সুযোগও নেই বলে ট্রাম্পের বক্তব্য উড়িয়ে দিয়েছেন কানাডার বিদায়ী প্রধানমন্ত্রী Justin Trudeau.
All of these other things, they should be a state. That's why I told Trudeau when he came down, I said, what would happen if we didn't do it?
Dorothy Tasrin, Jamuna news.